বীরের রুহা, বীরের শেফা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, পবিত্র বদর থেকে আমরা আবার মদিনার দিকে রওনা দিচ্ছি এবং ইতিমধ্যে রাস্তায় আমরা যে কুয়াটা পেয়েছি সেই কুয়াটার নাম হলো বী'রে শেফা। অর্থাৎ যখন বদরের যুদ্ধ হওয়ার পর সাহাবী রসুলরা মদিনার দিকে ফিরে আসছিলেন, অত্যন্ত কষ্টে, পানির পিপাসায় তাঁরা কাতর হয়ে পড়েছিলেন, অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন। ঠিক সেই সময় একটা কুয়া পাওয়া গিয়েছিল, যে কুয়ার পানিটা ছিল খুব নিচেই এবং পানিটা ছিল অত্যন্ত লবণাক্তযুক্ত এবং খুব নোনতা টাইপের পানিটা, যেটা খাওয়ার উপযুক্ত নয়। সাহাবী রসুলদের এই কষ্ট, পানির পিপাসা, অপরদিকে পানিটা নোনতা, এমত অবস্থা আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম তানা জাবান মোবারক থেকে একটু লালা মোবারক, থুতু মোবারক ওই কুয়াতে অর্থাৎ বী'রে শেফায় তিনি ফেলে দিয়েছিলেন, যার ফলে পানি তো অত্যন্ত বেড়েও গিয়েছিল, সাথে সাথে সেই পানিটা লবণাক্তযুক্ত পানি মিষ্টি হয়ে গিয়েছিল এবং সাহাবী রসুলুল্লাহ সেই পানিটা ভরপুরভাবে তৃপ্তি সহকারে পান করেছিলেন। আজও সেই বী'রে শেফা উপস্থিত আছে পৃথিবীর জমিনে। আমরা এসেছি সেই বী'রে শেফা জিয়ারতে, আমরাও ইনশাআল্লাহ তার থেকে কিছু পানি আমরাও শেফার উদ্দেশ্যে সকলেই পান করব। তো আসুন আপনাদের সকলকে সেই বী'রে শেফাটা দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের যে কাফেলার মুআল্লিমরা আছেন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তারা যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিটা জায়গা যা আমাদের অজানা এবং যা আমাদের জানা, সর্ববিষয় সর্ব জায়গাগুলি তারা জিয়ারত করাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত যে কিছু জায়গা আমরা নাম জানতাম, আবার অনেক জায়গা নাম জানতাম না। প্রতিটা বিষয় প্রতিটা জায়গা তাঁরা নিজ নিজ দায়িত্বে তানাদের ওয়াদাগুলোকে খেয়াল করে এবং হাজিদের পরিষেবা দিতে সুন্দরভাবে জিয়ারত করাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনারাও দেখুন সে বী'রে শেফাকে আমরা, যেহেতু এখানে অত্যন্ত হাজিদের চাপ থাকে, যার কারণে সেটা ঘিরে রাখা হয়েছে, দেখানোর চেষ্টা করছি। এরই ভিতরে সেটা উপস্থিত, এর ভিতরেই আছে, দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে, ওই ভিতরে পাথর দিয়ে চারি সাইডে গাঁট করা, তার ভিতর থেকে মোটরের সাহায্যে পানি তুলে বাইরে হাজিদেরকে পান করানো হচ্ছে এবং একটা গাঁটাওয়াল দেওয়া রয়েছে যাতে হাজিরা সেখানে গিয়ে না ভিড় করতে পারে। যেহেতু জায়গাটা ছোট, কিন্তু হাজির সাহেবরা অনেক। এই হচ্ছে আমাদের মুআল্লিম যারা নিয়ে এসেছেন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মুআল্লিম হাফিজ সালাহুদ্দিন, মাওলানা রবিউল ইসলাম সাহেব।
ঢেকে রেখে দিয়েছে। হ্যাঁ, ওই আগে খোলা ছিল, আগে না একদম পুরো খোলামেলা ছিল।
ঠিক ওই কুয়া থেকে পানি মোটরের সাহায্যে এনে এই জায়গাটায় হাজিরা পান করছে।
পানি বরকতন পানি, খুব ভালো পানি।
হাজিদের পান করার সুবিধার্থে পানিটা এখানে আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বদল বরকত।